আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দাওয়াতি মিশন শুরু করেছিলেন, সেই সময়ের অবস্থা বিভিন্ন হাদিসের মধ্যে, সিরাতের বিভিন্ন ঘটনার মধ্যে বিক্ষিপ্তভাবে উঠে এসেছে। সংক্ষেপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিসের মধ্যেই পুরো বাস্তবতা সে সময়ের প্লাস কিয়ামত পূর্ববর্তী সময়ের উভয়টাই জানিয়ে দিয়েছেন। কর্তৃপক্ষ আমার জন্য আলোচ্য বিষয় নির্ধারণ করেছেন বর্তমান প্রেক্ষাপটে মুসলিম উম্মার অবস্থা। তো বর্তমান প্রেক্ষাপটের সঙ্গেও বড় সম্পর্কিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশনের সূচনার অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদা আল ইসলাম গারিবা, ইসলাম যখন পথ চলা শুরু করেছিল তখন ইসলাম ছিল অপরিচিত, ইসলাম ছিল ভিনদেশির মতো, মুসাফিরের মতো, বাতিল ছিল মূল ধারা, ভুল ধারাই হয়ে গিয়েছিল মূল ধারা, আর হক ধারা, ইসলামের ধারা, তাওহীদের ধারা, সুন্নাহর ধারা, এটাকেই মনে করা হতো বিচ্ছিন্ন ধারা। ওয়া সায়াউদু কামা বাদা, সেদিন বেশি দূরে না যেদিন আবার ইসলাম ফিরে যাবে সেই অবস্থায় যেভাবে তার সূচনা হয়েছিল। ফাতুবা লিল গুরাবা, সুতরাং সুসংবাদ তাদের জন্য, হক যখন অপরিচিত হয়ে যাবে তখনও যারা হককে আঁকড়ে ধরে রাখবে, সুসংবাদ একমাত্র তাদের জন্য। এই হাদিস থেকে স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যখন তার দাওয়াতি মিশন শুরু করেছিলেন তখনও তার জন্য অবস্থা অনুকূল ছিল না, প্রতিকূল ছিল। তার মিশনের পথ সহজ ছিল না, বড় জটিল ছিল। আর কিয়ামত পূর্ববর্তী সময়েও মুসলিম উম্মার জন্য দুনিয়ার হালত অনুকূল হবে না, প্রতিকূল হবে। যত দিন যাবে মনে হবে পরবর্তী দিনের তুলনায় পূর্ববর্তী দিনটাই ভালো ছিল। মাটির নিচে যারা আছে মাটির উপরের লোকদের চাইতে তারাই তুলনামূলক ফিতনা থেকে বেশি নিরাপদ ছিল। এক একটা দিন যেতে থাকবে, মুমিনের ঈমান বাঁচিয়ে রাখা এত কঠিন হবে। একজন মানুষ হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে রাখলে তার যে পরিমাণ কষ্ট হয় অসম্ভব প্রায় হয়ে যায়। কিয়ামত যখন ঘনিয়ে আসবে মুমিনের জন্য ঈমানকে ধারণ করে রাখা এতটাই জটিল আর কঠিন হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যে, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা সাবর, তোমাদের পরে পৃথিবীতে আসতে যাচ্ছে সবরের জামানা। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদ আলাল জামর, সেই সময় যারা দ্বীনের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, হক আর হক্কানিয়তের ব্যাপারে সবরের পরিচয় দেবে, ধৈর্যের পরিচয় দেবে, তাদের অবস্থা হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতে জ্বলন্ত অঙ্গার ধারণ করে আছে। লিল আমিলি ফীহিন্না মিসলু আজরি 50 রাজুলাম মিনকুম। তবে পরীক্ষা বড় হলে প্রতিদানও যেহেতু বড় হয়, সুতরাং সেই সময়ে যারা আমল চালিয়ে যাবে দ্বীনের উপরে, তাওহীদ আর সুন্নাহর উপরে, আল্লাহ তাআলা তাদের এক একজনকে সওয়াব দেবেন তোমাদের 50 জনের সমান করে।
সাহাবীরা অবাক হয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন 50 জনের কথা আপনি বলছেন? আমাদের 50 জনের সওয়াব নাকি সেই জামানার 50 জনের সওয়াব একজন পাবে? আল্লাহ রাসূল বলেন, তোমাদের 50 জনের সওয়াব সেই সময় একজন পাবে। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা। আল্লাহ রাসূল মূলনীতি জানিয়েছেন, মুসিবত যত বড় হয় প্রতিদানও তত বড় হয়। এজন্য শাহাদাতের মৃত্যুর সমান গুরুত্ব আর ফজিলত কোনো মৃত্যুই লাভ করে না। যেখানে কোরবানি বেশি, যেখানে ত্যাগ বেশি, আল্লাহর নিকট তার মূল্য বেশি, তার দামও বেশি। তো কিয়ামত যত ঘনিয়ে আসছে, বাস্তবতা এটা, মুমিনদের সংখ্যা বাড়ছে, মুসলিমদের সংখ্যা বাড়ছে। গর্ব করে বলা যাচ্ছে, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন তখন তো গর্ব করে এটাও বলার মতো ছিল না যে 1000 জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, কারণ মুসলমানের সংখ্যা 1000ও তখন হয় নাই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন শেষ বিদায় গ্রহণ করলেন তখন এই কথা বলার মতো ছিল না মুসলমানের সংখ্যা 2 লক্ষ পূরণ হয়েছে, কারণ 2 লাখ তখনও মুসলমানের সংখ্যা পূর্ণ হয় নাই। তবে যেই পৃথিবীতে আমরা বাস করছি, গর্ব করলে তো করাই যায়, আর এই পৃথিবীতে মুসলমানের সংখ্যা প্রায় 200 কোটি ছুঁই ছুঁই। কিন্তু সেই জামানায় 313 মুসলমানেরও যে গর্ব ছিল, যে গৌরব ছিল, যে শান ছিল, যে মান ছিল, তাদেরকে কুফরি শক্তি যে ভয় পেত, 200 কোটি মুসলমানের সেই ভয়টা কাফেরদের দিলে আজ বিলকুলই নাই। যার কারণে সকলে মিলে গর্জন দিয়ে আসমান জমিন কাঁপিয়ে তো ফেলা যায় সহজে, কিন্তু বেলাল হাবশির এক আজানে যেই প্রভাব সৃষ্টি করতে পারত, ময়দানের এক তাকবীরে যেই পরিমাণ প্রভাব আর ত্রাস ওদের অন্তরে ছড়িয়ে দিত, আল্লাহ রসুলের গর্দানের মধ্যেও তো তরবারি ধরে এক মুশরিক বলেছিল, আরে মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? আল্লাহ রসুল খালি একটা ওয়ার্ডই উচ্চারণ করেছিলেন, আল্লাহ। সেই এক শব্দের মধ্যে আল্লাহ এমন প্রভাব, এমন শক্তি সৃষ্টি করে দিয়েছিলেন, এক শব্দের মোকাবেলা করতে পারে নাই, থরথর করে কাঁপতে কাঁপতে হাতে থাকা তরবারিটাও মাটিতে পড়ে গিয়েছিল। তো সে এক আল্লাহের মধ্যেই যে শক্তি ছিল, আজকের দুনিয়ার 200 কোটি মুসলমানও তো আল্লাহু আকবার বলে, এটা না বলে তো আর আজানও হয় না, এটা না বললে তো ইকামত হয় না, এটা না বললে তো নামাজ শুরুই হয় না, এটা না বলে তো ইবাদত বহুত কিছুই করা যায় না। কেউই যে বলে না এমন তো না, বলে তো, কিন্তু এই বলার মধ্যে সেই ফায়দাটা পাওয়া যায় না। কেন? কারণ একই সাইজের, একই কোয়ালিটির, একই ব্র্যান্ডের 10টা তীর যদি 10 জনের হাতে তুলে দেন, কিন্তু 10 জনের গুণাগুণ হয় ভিন্ন। একজন প্যারালাইজড রোগী, আরেকজন এমন যে থুরথুরে বুড়া যার নিজের শরীরে চলার মতো শক্তিই নাই, আরেকজন একেবারেই শিশু যে নিজের জিনিসটাই নিজে বোঝে না বা ধারণ করতে পারে না, আর আরেকজন দক্ষ তীরন্দাজ ব্যক্তি। তীর দিলেন একই ব্র্যান্ডের, একই কোয়ালিটির সবার হাতে, ছোড়ার জন্য আদেশও দিলেন সবাইকে, হয়তো ছুড়েও দিল, কিন্তু 10 তীর একই জায়গায় আঘাত হানবে না, 10টির একই লক্ষ্যবস্তুতে আঘাত ভেদ করবে না। কিসের জন্য? দোষ তীরের না, দোষ কোয়ালিটির না, দোষ প্রোডাক্টের না, দোষ ব্র্যান্ডের না, দোষ হলো তাদের বাহুর, দোষ হলো তাদের বলের, দোষ হলো তাদের নিজেদের অযোগ্যতা। তো এই কোরআন দিয়েই তারা আসমানের তারকা হয়েছিলেন, এই কোরআন মেনেই তারা পৃথিবীতে শাসন করেছিলেন, এই কোরআনের বরকতেই গোটা জমিন তাদের সামনে পদানত হয়েছিল। একই কোরআন আমাদের সামনে আছে, কিন্তু বড় পার্থক্য হয়ে গেছে কোথায়? না, কোরআনে হয় নাই, হয়েছে আমাদের নিজেদের ভেতরে। এখন কোরআন তো আছে, তো কোরআন ধারণ করার মতো সিনা নাই। কোরআন তো আছে, কোরআন ধারণ করার মতো বাহু নাই। কোরআন তো আছে, কোরআনকে বাস্তবায়ন করার মতো ঈমান নাই। যার কারণে একই কোরআন সামনে থাকা সত্ত্বেও কোথায় তারা, কোথায় আমরা? তো কিয়ামত যত ঘনিয়ে আসবে পেরেশানির মাত্রা ততই বাড়তে থাকবে। সবে তো শুরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রকাশ্যে দ্বীনের কথা বলবে এই সুযোগও তো ছিল না প্রাথমিক অবস্থায়। মক্কার জামানা দেখেন না, রাসূলকে লুকিয়ে লুকিয়ে বয়ান করতে হতো, লুকিয়ে লুকিয়ে দ্বীনের তালিম দিতে হতো, লুকিয়ে লুকিয়ে সাহাবীদেরকে তারবিয়াত করতে হতো। ইসলামের প্রথম মাদ্রাসাই তো ছিল আরকাম ইবনু আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘর। ওমর ইবনুল খাত্তাব তরবারি নিয়ে রাসূলের কল্লা কাটতে যেই ঘরের উদ্দেশ্যে বের হয়েছিলেন, তো সেই আরকাম ইবনু আবিল আরকামের ঘরে দরজা জানালা বন্ধ করে দ্বীনের কথা কেন বলতে হতো, কোরআনের ইলম কেন শেখাতে হতো, সেখানে লুকিয়ে লুকিয়ে সাহাবীদেরকে তারবিয়াত কেন করতে হতো? কারণ সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রকাশ্যে দাঁড়িয়ে দ্বীনের কথা বলবেন, আল্লাহর জমিন আল্লাহর জয়গান গাইবেন, এই সুযোগ তার ছিল না। আজকেও দেখেন না, নষ্টামি ভ্রষ্টামি শয়তানি করতে কোনো ঝামেলা পোহাতে হয় না। আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে শিরিক করতেও কারো পারমিশন লাগে না। এমনকি জমিনে বসে নাচ গান অশ্লীলতা নষ্টামি ভ্রষ্টামি যাই করেন কেউ বাধা দেবে না, উল্টো বাধা দেয় যারা, তারা এসে নিরাপত্তার ব্যবস্থা করবে। আর কোরআনের মাহফিলের আয়োজন করেন না, কোরআনের জন্য কিছু একটা করার উদ্যোগ নেন না, গোটা জমিনটা আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। অথচ কারা এরা? এমন না যে এরা সবাই কাফের, সবাই মুরতাদ, সবাই নাস্তিক, সবাই বেঈমান। আরে কাফের যদি মারে মনে তখনও সান্ত্বনা থাকে, ওরা তো মারবেই। যারা আল্লাহকেই পছন্দ করে না তারা আল্লাহর পাপী বান্দাকে কেন পছন্দ করবে? যারা মাসুম নবীকে ভালোবাসে না তারা এই নাফরমান উম্মতকে কোন দুঃখে ভালোবাসবে? মনে সান্ত্বনা থাকে। কিন্তু একজন মানুষ নিজেও কালেমায় বিশ্বাসী হয়ে নিজেও মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই কালেমা পাঠ করে যখন তেরে আসে, যখন জমিনের মধ্য থেকে আল্লাহর নূরকে নিজের ফু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা চালাতে থাকে। এমনকি একজন আলেমও যদি প্রচন্ড মাজলুম হয়েও হাতে হ্যান্ডকাপ নিয়ে, পায়ে ডান্ডা বেড়ে নিয়ে, কোমরে গোলর রশি বাঁধা থাকা অবস্থায়ও মনের দুঃখে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আল্লাহর নামে তাকবীর দিতে থাকে, তাকেও বাধা পর্যন্ত দেওয়া শুরু হয়ে যায়। আরে এখানে আল্লাহর নামে তাকবীর দেওয়া যাবে না, এখানে আল্লাহর নামে জয়গান গাওয়া যাবে না। আল্লাহর নামে জয়গান গাইতে হলে কারাগারে গিয়ে যাবা, মিডিয়ার সামনে যাবে না। তো মিডিয়ার সামনে সব নষ্টামি করা যাবে, মিডিয়ার সামনে সব ভণ্ডামি করা যাবে, আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথা বলা যাবে না। আল্লাহর কসম, এর চাইতে বড় লাঞ্ছনা মুসলিম উম্মার জন্য কিছু হয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিভাগ বাড়াতে বলো।
ইসলামের শত্রুরা, বিশ্বের মুসলিম, আজকের মাহফিল, নারায়ে তাকবীর।
তো সেই জামানাটাই ছিল এমন, রাসূলকেও লুকিয়ে লুকিয়ে দ্বীনের তালিম দিতে হতো, দ্বীনের তারবিয়াত করতে হতো, প্রকাশ্য সুযোগে ছিল না। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে চেয়ে নিয়েছিলেন আল্লাহর কাছে। কেন এটা বলেন নাই আল্লাহ ওমরকে হেদায়েত দাও, এটা বলেন নাই আল্লাহ ওমরকে মুমিন বানাও। রাসূল বলেছিলেন আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিহাব্বি হাদাইনির রাজুলাইনি ইলাইক। আল্লাহ এই যে দুইটা লোক, একজনের নাম আমর, আরেকজনের নাম ওমর। আমরের বাপের নাম হিশাম, ওমরের বাপের নাম খাত্তাব। আমর বিন হিশামকে ইতিহাস চেনে আবু জাহাল নামে, ওমর ইবনুল খাত্তাবকে ইতিহাস চেনে আমিরুল মুমিনিন নামে। তো দুইজনের ব্যাপারে বলেছিলেন আল্লাহ এই দুইজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয়, তুমি তার দ্বারা ইসলামকে বিজয়ী করো, ইসলামকে শক্তিশালী করো। হেদায়েতের দোয়া করা ভিন্ন জিনিস, বিজয়ের দোয়া করা ভিন্ন জিনিস, ইসলামের প্রচার ভিন্ন জিনিস, ইসলাম প্রতিষ্ঠা ভিন্ন জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুই মিশন নিয়ে এসেছিলেন। তিনি নবী, নবী মানে সংবাদদাতা, যিনি আল্লাহর পক্ষ থেকে গায়েবের সংবাদ পেয়ে আল্লাহর বান্দাদের নিকট পৌঁছান, তাকেই বলে নবী। রাসূল মানে বার্তাবাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে বার্তা নেন, জাতির উদ্দেশ্যে বার্তা দেন। তো দাওয়াত তো দিতেই হবে, এটা তো নবী আর রাসূল এই নামেরই দাবি, নামেরই অংশ। একইভাবে তাকে দুনিয়ার বুকে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে দ্বীনকে বিজয়ও করতে হবে, কারণ আল্লাহ নিজে বলেছেন কোরআনে, রাসূলকে পাঠিয়েছে এই মিশন দিয়ে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি এই পৃথিবীর বুকে ইসলামকে বিজয় করবেন দুনিয়ার সকল দ্বীনের উপর। সেই দিন ধর্মের নামে হোক, সেই দিন মতবাদের নামে হোক, সেই দিন জাহেলিয়াত।
শিরোনামে হোক, সেই দিন কোন নাম ছাড়াই হোক, দুনিয়ার বুকে একমাত্র দিন জিন্দা থাকবে একটাই, সেটার নাম ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। যতদিন সেই ইসলাম দুনিয়ার বুকে জিন্দা না হবে, আল্লাহ বলে দিয়েছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। যতদিন না দিন একমাত্র আল্লাহর হবে, আর যতদিন না পৃথিবী থেকে কুফর শিরক আর জাহেলিয়াতের ফিতনা নির্মূল হবে, ততদিন চুপ করে বসে থাকার সুযোগ নাই, ততদিন তোমাকে লড়াই চালিয়েই যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এসেছেন দ্বীনকে বিজয়ী করতে, এ পথে তার সঙ্গী দরকার, এ পথে তার সহযোগিতা দরকার। আরে মক্কার জামানায়ও তিনি তার উদ্দেশ্য গোপন রেখেছেন, বিষয়টা এমন না। অনেকের ধারণা, হুজুর আমরা তো মক্কি যুগের মতো হালতে আছি, মক্কি যুগ তো মাইনকা চিপার যুগ, এই যুগে তো এত চাপাচাপি নাই, এত ঝাপাঝাপি নাই, ইসলাম এত কঠিন না, ইসলাম এত কঠোর না, মদিনার যুগের মতো যুগ পাই ইসলামের কথা বলে উল্টে ফেলবো, আছে কিনা এমন ধারণা অনেকে। অথচ পরিস্থিতি যখন কঠিন থাকে তখনই দ্বীনের সাহায্যের বড় প্রয়োজন থাকে। বাংলায় বলে না, বিপদে বন্ধুর পরিচয়। আমার বিপদে যদি আমার বন্ধুর পরিচয় পাওয়া যায়, ইসলামের দুর্দিনেও তো ইসলামের খাঁটি বন্ধু কারা এটার পরিচয় পাওয়া যাবে। সুদিনে লোকের অভাব পড়ে না। মদিনার ইতিহাস দেখেন না, ইহুদিরা পর্যন্ত নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিতে শুরু করেছিল। ইতিহাস যাদেরকে চেনে মুনাফিক বলে, এর অধিকাংশই বাস্তবে ইহুদি ছিল। ইহুদি হয়েও মুসলিম নাম, মুসলিম ব্যানার, মুসলিম সাইনবোর্ড, মুসলিম পরিচয় ব্যবহার করেছিল। কিসের জন্য? কারণ তখন মুসলিম পরিচয় দিলেই ফ্যাসিলিটিস পাওয়া যেত, মুসলিম পরিচয় দিলেই সুবিধা পাওয়া যেত। কিন্তু মক্কার জামানা ছিল এমন জামানা, অনেক মুমিন পর্যন্ত নিজেকে মুসলিম বলে জাতির সামনে পরিচয় দিতে পারছিল না। আল্লাহর রাসূল অবস্থা দৃষ্টে অনেক মুমিনকে এই ক্ষেত্রে অনুমতিও দিচ্ছিলেন না। তো বিপদ যখন থাকে তখনই না সাহায্যে এগিয়ে আসার প্রয়োজন দেখা দেয়। সব বিপদ যদি কেটে যায় তখন বললেই কি, তখন না বললেই কি। যদি এমন হয় মাহফিল নিয়ে কোনো বাধা নাই, খাতমে নবুয়ত সম্মেলন হবে, সবাই এগিয়ে এসে ফুলের তোড়া দিয়ে বরণ করবে, কেউ বাধা দেবে না, তাহলে বুঝবেন তখন মাহফিল করারও খুব বেশি প্রয়োজন থাকবে না। কিন্তু যখন বাধা থাকবে, যখন প্রতিবন্ধকতা থাকবে, যখন পথে কাঁটা বিছানো হবে, তখনই দ্বীনের সাহায্যে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে হলেও এগিয়ে আসতেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক সময় ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে রাস্তার পাশে বেহুশ হয়ে পড়েও থেকেছেন।
লোকে দেখে ভেবেছে মৃগী রোগী। একে আবু হুরায়রা এক সময় নাক মুছতেন যে রুমাল দিয়ে গভর্নর হওয়ার পরে, সেই রুমালটাও ছিল যেন তেন রুমাল না, রেশমের তৈরি রুমাল। নিজেই নিজেকে ধিক্কার দিয়ে বলতেন, হ্যাঁ আবু হুরায়রা, কি ছিলি আর কি হয়ে গেলি। আল্লাহ রসুলের এক সাহাবী তিনি আফসোস করে বলছেন, হায় আমাদের মধ্যে মুসাব বিন উমাইর সেই সাহাবী যে শুধু দিয়েই গেল দিয়েই গেল, কোরবানি সারা জীবন করেই গেল, দুনিয়ার মধ্যে কোনো কিছু বিনিময় পেল না, এর আগেই আল্লাহর বান্দা শাহাদাত বরণ করে আল্লাহর মেহমান হয়ে গেল। কিন্তু আল্লাহ তো এখন আমাদের সামনে দুনিয়া খুলে দিয়েছেন, এখন বড় ভয় হয় না জানি এই দুনিয়ার প্রাপ্তি আমাদের আখিরাতের ফসলকে কমিয়ে দেয়। তা আল্লাহ রাসূল চেয়ে নিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের শক্তির জন্য, ইসলামের বিজয়ের জন্য, কারণ ইসলামকে যে বিজয়ী করতে হবে এই কথা সদা সর্বদাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ও মস্তিষ্কে। যখন কুরাইশ নেতারা এসে অফার দিয়েছিল, আরে কিসের বিনিময়ে তুমি থামবা বলো, নারী লাগলে নারী দেব, সম্পদ লাগলে সম্পদ দেব, ক্ষমতা লাগলে ক্ষমতা দেব, আর জেনে ধরলে বলো ভালো কবিরাজ ডেকে চিকিৎসাও করাবো। আল্লাহ রাসূল স্পষ্ট বলেছিলেন, যদি ডান হাতে সূর্য এনে দাও, বাম হাতে আকাশে চাঁদ এনে রাখো, বিশ্বাস করো আমি কোনোদিনও আমার মিশন ছাড়বো না। হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু, যতদিন না আল্লাহ তার জমিনে তার দ্বীনকে জিন্দা করেন অথবা দ্বীনের জন্য আমি মুহাম্মাদি মুর্দা হয়ে যাই। হয়তো জিন্দা হবে দ্বীন অথবা আমি হব মুর্দা, যেটাকে এখন আমাদের ভাষায় বলে হয়তো শরিয়াত নয়তো শাহাদাত। হয়তো আল্লাহর জমিনে আল্লাহর শরিয়ত জিন্দা হবে অথবা শাহাদাত বরণ করে আমরা জান্নাতের সবুজ পাখি হব। যারা শাহাদাত বরণ করে তারা তো ঠকে না, আরে ঠকে তো তারা যারা শাহাদাতের এই আলোকিত পথে এগিয়ে আসে না। আমরা তো আফসোস করি তাদেরকে নিয়ে যারা মরে যাচ্ছে, প্যালেস্টাইনের বুকে যারা শহীদ হচ্ছে তাদের নিয়ে বড় আফসোস। কিন্তু বাস্তবতা হলো আফসোস তো নিজেদেরকে নিয়ে করা উচিত। তারা তো আল্লাহর কাছে আল্লাহর দেওয়া জান বিক্রি করে দিচ্ছে, বিনিময়ে জান্নাত পেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাঁধে দায়িত্বের বড় বোঝা চাপিয়ে দিয়ে যাচ্ছে। হয়তোবা আমাদের নামগুলো মুনাফিকদের লিস্টে উঠে যাচ্ছে। আরে আফসোস তো নিজেদের নিয়ে করা উচিত ছিল। আরে এমন এক জামানা ছিল যাকে বলা হতো উম্মতের সবচাইতে বড় জালেম, সে হাজ্জাজ বিন ইউসুফও এক নারীর চিঠি পেয়ে রাজা দাহিরের মোকাবেলা করার জন্য সেই শাম থেকে হিন্দুস্তানে তিন তিনবার বাহিনী পাঠিয়ে দিত। আর এমন এক জামানা এসে উপনীত হয়েছি, 23 লাখ মুসলমানের সাহায্যে 180 কোটি মুসলমান এগিয়ে আসার সাহস করে না, নিজে তো এগিয়ে আসেই না, যারা এগিয়ে আসে তাদের সমালোচনারও কোনো কমতি করে না।
উল্টো সব দোষ হয় তাদের যারা দাঁড়ায় মাজলুমের পাশে। কেন ইরান দাঁড়ালো প্যালেস্টাইনের পাশে? কেন হিজবুল্লাহ দাঁড়ালো প্যালেস্টাইনের পাশে? কেন হুতি সাপোর্ট দিচ্ছে হামাসকে? তার মানে হয়তো তাদের ইমানের সমস্যা আছে, না হলে শিয়ারা কেন তাদের পাশে দাঁড়াবে? অথচ প্রশ্ন তো হওয়া দরকার ছিল, সুন্নি হয়ে আমি কেন দাঁড়াচ্ছি না? সুন্নি হয়ে আরব বিশ্ব কেন দাঁড়াচ্ছে না? সুন্নি হয়ে দুনিয়া 57টা মুসলিম কান্ট্রি কেন দাঁড়াচ্ছে না? সুন্নি হয়ে পারমাণবিক শক্তির অধিকারী যেই সমস্ত নামধারী মুসলিম দেশ, তারা কেন নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছে না?